হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ফেলে দেওয়া অপ্রয়োজনীয় কিছু কাপড় দিয়ে কিভাবে আমি পাপোশ তৈরি করছি। আপনারা ফেলে দেওয়ার আগে পুরোনো কাপড়গুলো একবার ভেবে দেখবেন এগুলো দিয়ে কোনো কাজ করা যায় কিনা। আমি সবসময় পুরোনো কাপড় ফেলে দেওয়ার আগে চিন্তা করি এটা দিয়ে আমি কোনো কিছু তৈরি করতে পারছি কিনা, সে নিয়ে অনেক চিন্তা ভাবনা করি এবং এগুলো দিয়ে আমি কিছু না কিছু তৈরি করে থাকি। তো দর্শক বন্ধুরা, দেখে নিন আমি কিভাবে একটা পাপোশ তৈরি করছি। এর জন্য আমি চিকন চিকন করে কাপড়গুলো কেটে নিচ্ছি। তো কাপড়গুলো সবগুলোই আমি এভাবে চিকন চিকন করে কেটে নিব। আর এই জন্য আমি একটা কাপড় গোল করে কেটে রেখেছি, যার উপরে আমি এগুলো বসাবো। তো দর্শক বন্ধুরা, এবারে আমি সবগুলো কেটে ফেলেছি আর এটা রেখেছি আমি, এটার উপর আমি বসাবো। আর এটার জন্য আমি এইভাবে পাশ দিয়ে একটা মুহুরি সেলাই করে নিচ্ছি কাপড় দিয়ে। দর্শক বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আনি আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে আর আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো। যদি আমাকে কমেন্ট করে জানান যে আমি এ ধরনের ভিডিও দিলে আপনাদের কেমন লাগে, তাই জন্য। তো দর্শক বন্ধুরা, দেখে নিন আমি কীভাবে এ ধরনের পাপোশ তৈরি করছি। আর এ পাপোশটা তৈরি করা একদম সহজ। আপনারা দেখেছেন আমি পুরনো পায়জামা, কামিজ, ওড়না এগুলো কাটিং করে এগুলো দিয়ে আমি পাপোশ তৈরি করছি। তো দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে এই পাপোশটা তৈরি করে নিচ্ছি, আর আপনারা আমাকে কমেন্ট করবেন এটা আপনাদের কাছে কেমন লাগলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা।